কাবেয়াকে কোর্টে তোলে গীতা তাকে মারার জন্য। বন্ধুরা, আমরা গীতা চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা সাপ্তিকের ক্যামেরার সমস্ত ফটো পায় এবং সে সমস্ত নিয়ে সে অবশেষে কাবেয়াকে অ্যারেস্ট করে বড়বাবুকে দিয়ে কোর্টে তোলে। তখন অগ্নিজিৎবাবু গীতার বিরুদ্ধে করার জন্য সেখানে সামনে আসে, দেখে গীতা রূপ সেজে অন্য মুখ ঢাকা দিয়ে সেখানে এসে উপস্থিত হয় এবং গীতাকে দেখে চমকে ওঠে অগ্নিজিৎবাবু। সে বলে, তুমি বেঁচে আছো এবং কি হয়েছিল কি সেদিন? তখন গীতা বলে, আমি সমস্ত কিছু কোর্টে খোলাসা করব, তোমরা চিন্তা করো না, কিন্তু কাবেয়া আমার পরিবারটা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল, আমি সেটার বদলা নিয়েই ছাড়ব। এবং সেখানে ধীমান সেন উপস্থিত হয় এবং কাবেয়া কোর্টে কাঠগড়া তুলে গীতা সমস্ত সাপ্তিকের কাছ থেকে নেওয়া ফটোগুলো দেখালে বড়বাবুকে এবং কোর্টের জজ সাহেবকে তারা চমকে ওঠে। তারা বলে, এভাবে নৃশংসভাবে কে কাকে শেষ করার চেষ্টা করে? এবং কাবেয়া সমস্ত কিছু অস্বীকার করলে প্রথমে, তারপরে প্রমাণ দেখে অবশেষে সে স্বীকার করে সে গীতাকে মারার চেষ্টা করেছিল। তার উপর ভিত্তি করে জজ সাহেব অবশেষে গীতাকে বলে, আপনি বেঁচে ফিরলেন কিভাবে? বাবু বলে একজন লোক ওখানকার ওকে কুড়িয়ে পায়। সে দেখে তাকে তার গাড়িতে করে নিয়ে অবশ্যই তার ডাক্তারখানা নিয়ে গিয়ে তাকে ট্রিটমেন্ট করে, এই জন্য সে বেঁচে পেরে এবং কাবেয়াকে জেলে দেয়। অবশেষে গীতার বুদ্ধিতে জজ সাহেব তাকে যাবজ্জীবন জেল করায় এবং তখন কৃপান এসে বলে, আমি আমার দিদিকে বাঁচিয়েই ছাড়বো, তার জন্য আমি প্রয়োজন পড়লে হাইকোর্টে অ্যাপিল করব। এবং তাহলে কি বন্ধুরা পারবে কাবেয়াকে বাঁচাতে কৃপান গীতার হাত থেকে?